নমস্কার। কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে।
বিমলবাবুর পরিবার অনিককে অনেক যত্ন করেছে। ওনারাও বুঝে গেছেন অনিকের মানসিক অবস্থা ভালো না। ওষুধ খেয়ে একটু স্বাভাবিক হয়েছে। সে এখন অনেকটা সুস্থ বোধ করছে। ডাক্তার বলে গেছে ওকে এখন কোনো বিষয় নিয়ে চিন্তা করতে বারণ করবেন, পর্যাপ্ত ঘুম দরকার, আর যেন ফোন না দেখে। অনিক একবার নিজের ফোনটা চেয়েছিল। ডাক্তারের পরামর্শ মতো বিমলবাবু সেটা ওর হাতে দেয়নি। রাতে খাবারের পর ওষুধ খেয়ে ঘুমিয়ে গেল। রাতে অনেক ভয় পাবে বলে ওর ঘরের লাইটটা জ্বালিয়ে রেখে বিমলবাবু চলে গেলেন। অনেকটা গভীর রাত। অনিকের কাছে আস্তে আস্তে একটা ছায়া মূর্তি এলো। অন্ধকার থেকে আলোতে আসতেই অনিক দেখল সেই ছেলেটি। ছেলেটির গা আগুনে পুড়ে ঝলসে গেছে, চোখগুলো বেরিয়ে এসেছে, মুখের মধ্যে একটা হিংস্র রাগ ফুটে উঠেছে। কানের কাছে এসে ফিস ফিস করে সে বলল,
আমি রক্ত না, প্রতিশোধ চাই, আমার শরীর দরকার।
এই কথা শুনেই অনিক চোখ খুলে দেখল কোথাও কেউ তো নেই। ভয়ে ওর গলাটা শুকিয়ে গেল। জল খাবে বলে বোতল নিয়ে দেখল তাতে জল নেই। জল আনতে বাইরে গেল। দরজা খুলে বাইরে বেরিয়েই কোনো কিছুতে হোঁচট খেয়ে উল্টে পড়ে গেল। উঠতে যাবে এমন সময় দেখল সেই ছেলেটি এগিয়ে আসছে ওর দিকে। তার হাতে একটা ছুরি। অনিক দৌড়তে শুরু করল।
ছুটতে ছুটতে অন্ধকার রাস্তার মধ্যে এসে পড়ল। এতক্ষণ এসে বুঝল সে অন্ধকার মাঠের মাঝখানে এসে পড়েছে। ভয়ে কোন দিকে যাবে কিছুই বুঝে উঠতে পারল না। দূরে মাঠ থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। অন্ধকারের মধ্যে সে এখন কোথায় এটাই বুঝতে পারল না। ভয়ে ওর দম বেরিয়ে যাওয়ার পালা। ভয়ে মাটির উপর গুটিসুটি মেরে বসে পড়ল সে। পাশ থেকেই তখনই কেউ একজন কেঁদে উঠল। কান্নার আওয়াজ কানে আসতেই সে অন্ধকারেই বলে উঠল,
কি এখানে?
উঠে দাঁড়িয়েই ভয়ে কিছুটা পিছিয়ে গেল। তখনই কেউ একজন ফিসফিস করে কাঁদো কাঁদো গলাতে বলতে লাগলো,
আমার থেকে কোথায় পালাচ্ছ? এসো, আমার বন্ধু হবে। হ্যাঁ, এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
অনেক বুঝেছে এই ছেলেটি কিছুতেই তার পিছু ছাড়বে না। অনেক এবার একটু সাহস নিয়ে দৌড় দিল। কতক্ষণ এইভাবে ছুটেছে সে জানে না। দৌড়তে দৌড়তে ভাবছে যেমন করেই হোক এর হাত থেকে ওকে মুক্তি পেতেই হবে। এতক্ষণে ও ওর চেনা জায়গাতে প্রবেশ করেছে। এই রাস্তার কিছুটা পরেই মিষ্টিদের বাড়ি। ও দৌড় দিয়ে সেই দিকেই গেল। চারিদিকে আলো কম। রাস্তার লাইটে দেখল দূরে কতগুলো কুকুর রাতের চৌকিদারের মতো পাহারা দিচ্ছে। ওর কেবল ভয় করছে ওই লোকটি যদি এখানে এসে যায়। মিষ্টিদের বাড়ির কাছে গিয়ে একটা অন্ধকার কোণে গিয়ে দাঁড়িয়ে থাকলো। দেখার চেষ্টা করলো কেউ আসছে কিনা। তবে অনেকক্ষণ অপেক্ষা করে কাউকে দেখতে পেল না। একটি কুকুর এত রাতে মানুষের উপস্থিতি লক্ষ্য করে চিৎকার করতে শুরু করলো। একজনের দেখা দেখি বাকি কুকুরগুলোও গলা ছেড়ে ডাকতে শুরু করেছে। অনেক ভয়ে কি করবে বুঝতে না পেরে পাইপের সাহায্যে ছাদে উঠতে শুরু করলো। ওখান থেকেই একটা ভাঙা জানালা জোরে ঠেলে সেই ঘরের মধ্যে প্রবেশ করলো। জোরে ধাক্কা দেওয়ার ফলে ওর হাতে তখন খুব লেগেছে। অন্ধকার ঘরে একটা গুমোট গন্ধ, তার মধ্যে হাঁটতে গিয়ে বারবার পা লাগছে কোনো কিছুতে। আস্তে আস্তে এগিয়ে গিয়ে হাত বোলাচ্ছে চারিদিকে। সুইচ বোর্ড আছে বুঝল, আন্দাজে সুইচগুলো টিপল। দুবার চেষ্টার পরেই ঘরের লাইট জ্বলে গেল।
আলোতে দেখল এটা একটা পুরাতন জিনিস রাখার ঘর। বাইরে যাওয়ার জন্য দরজাটা ঠেলতেই দরজাটা খুলে গেল। এই ঘরটা ঠিক দুতলাতে একদম কোণে। ব্যথা জায়গাটাতে হাত দিয়ে চেপে সে নিচে নামল। ফ্রিজ খুলে বরফ বের করে ঘষতে লাগল। ঘড়ির কাঁটা তখন 2টোর কাছে। এতটা দৌড়নোর ফলে অনেকের খুব খিদে পেয়ে গেছে, তাই ও ফ্রিজ থেকে একটা পরোটা বের করে চিবোতে থাকল। জলের বোতল নিয়ে উপরে সেই ঘরটাতে এলো। এই বাড়িতে ও আগেও এসেছে মিষ্টির সাথে, তাই সেই দিনগুলোর কথা ও মনে মনে ভাবছে। পুরাতন কথা মনে করে খানিকটা খুশি হলো সে। মিষ্টিকে একটু দেখতে ইচ্ছা করছে অনেকের। সে নিজের মনেই এবার বলল,
যাই, একবার ওকে দেখে আসি, ঠিক আছে তো?
এটা বলেই মিষ্টির রুমের দিকে যেতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়ল। নিজের মনেই কিছু একটা ভেবে ফিরে আসতে যাবে, তখনই একটা ভয় ওকে জড়িয়ে ধরল। মিষ্টির রুমে গিয়ে দেখল একটা হালকা লাইট জ্বলছে। বিছানাতে একপাশ ফিরে মিষ্টি শুয়ে আছে। অনেক এক মনে অনেকক্ষণ দেখল, এরপরে দরজার কোণে বসে থাকল। কখন যে চোখ লেগে গেছে সে বুঝতেই পারল না। কোনো কিছু শব্দতে চোখ খুলে দেখল সেই ছেলেটি এখানেও এসেছে। মিষ্টির কাছেই সে বসে আছে। রাগে অনেকের চোখ ফেটে জল বেরিয়ে আসছে। উঠে গিয়ে মিষ্টিকে স্পর্শ না করেই ওর উপর ঝুঁকে পড়ল। ছেলেটি মিষ্টিকে যেন টানছে। মিষ্টিও পাশ ঘুরে অন্যদিকে শুয়ে থাকল। অনেক এটা দেখেই পা টিপে টিপে মিষ্টির কাছে ঝুঁকে পড়ে দেখল। অনেক ওই ঘরে যখন ছিল তখনই অনেকগুলো ঝুলে আটকে থাকা পোকা ওর গায়ে লেগে গিয়েছিল। সেটা অজান্তে মিষ্টির বিছানাতে পড়ে গেল, আর সেই পোকা মিষ্টিকে কামড়াতে শুরু করল। মিষ্টি দেখে ফেলবে বলে অনেক লাইট বন্ধ করে দরজার কোণে দাঁড়িয়ে থাকল। এরপরে আস্তে আস্তে ফিরে গেল ওই রুমে। এদিকে মিষ্টি কিছু একটা অনুভব করে চোখ খুলল। গলাটা শুকিয়ে গেছে ওর। টেবিল লাইটটা জ্বালিয়ে জল খেয়ে আবার শুয়ে পড়ল। এদিকে ওকে যে কেউ একজন আড়াল করে রেখেছিল সেটাও বুঝতেও পারল না।
Kalakanan গ্রুপের কাহিনী বাহিনীর আজকের নিবেদন নবীন লেখক শ্রী অমিত কুণ্ডুর লেখা মাকড়সার জাল দ্বিতীয় পর্ব। এভাবেই আপনারাও আপনাদের স্বরচিত গল্প উপস্থাপন করতে পারেন। পাশে থাকবো আমরা কলাকানন। যোগাযোগ করতে পারেন কলাকাননের অফিসিয়াল মেল আইডিতে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে শুনতে থাকুন আজকের গল্প, অমিত কুণ্ডুর লেখা মাকড়সার জাল দ্বিতীয় পর্ব।
অনিক তুই?
অনেককে দেখে দুজনেই খুব ভয় ও অবাক হয়েছে। অনেকের চোখগুলো কেমন যেন একটা লাগছে, সারা শরীরে নোংরা ও ঝুল লেগে আছে, অনেকটা দুর্বল লাগছে তার।
এই তুই এখানে কিভাবে এসেছিস? আর কখন কবে এসেছিস?
এই অনিক, তোমার শরীর ঠিক আছে তো? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীরটা খারাপ। কিছু কি হয়েছে বাবা?
অনেকের এই দিকে কোনো হেলদোল নেই। আঙুল দিয়ে দেখিয়ে বলছে।
ও ও এখানেও এসেছে, আমাকে ছাড়বে না। সে প্রতিশোধ নিতে চাইছে, সে আমার শরীরটা চাইছে, সে প্রতিশোধ নিতে চাইছে, আমার শরীর চাইছে।
কে কে এসেছে বলো আমাদের, কে?
এই অনিক, কি হয়েছে তোর? এই আমার দিকে দেখ, দেখ, আমাকে চিনতে পারছিস? আমি মিষ্টি রে। এই অনিক, কিছু বল।
এদিকে অনেক গোঁ গোঁ করে আওয়াজ করে মাথাটা নিচু করে বসে থাকল। মিষ্টি আরেকবার ঝাঁকাতেই অনেক মাটিতে হেলে পড়ে গেল। মিষ্টির মা বোতল থেকে একটু জল নিয়ে অনেকের মুখে ছিটিয়ে দিতে লাগলো। এই ঘরটা কেমন যেন ভ্যাবসা, সাথে দুর্গন্ধযুক্ত। তাই তারা অনেককে ধরে বাইরে নিয়ে এসে শুইয়ে দিল।
এই শুনতে পাচ্ছিস? কি রে দেখ। মা, তুমি এক্ষুনি ডাক্তার আঙ্কেলকে আসতে বলে দাও।
অনেকক্ষণ পরে অনেক চোখ খুলল। ওর পাশে তখন বসে আছে ডাক্তারবাবু।
এখন কেমন লাগছে তোমার? না না না, উঠে বসতে হবে না, তোমার শরীরটা দুর্বল, তাই আজকে রাতটা স্যালাইন দিতে হচ্ছে, বুঝলে? ভয় পাওয়ার কোনো দরকার নেই।
আমার আমার মাথার ভেতরটা খুব যন্ত্রণা করছে, খুব লাগছে।
আচ্ছা, আমি একটা পেন কিলার দিচ্ছি, খেয়ে নাও। এই নাও নাও।
সকালে মিষ্টির বাবা ফিরে এলে ওনাকে সমস্ত ঘটনাটা খুলে বলা হলো, কি কি হয়েছিল, অনিককে কোথায় পাওয়া গেল ইত্যাদি।
অনিক চোখ খোলার পর থেকেই কেমন যেন করছে, কেবল বলছে সে এসেছে, সে এসেছে, আমার শরীর চাইছে, ভয়ে চোখ বন্ধ করে পাগলের মতো করছে।
মিষ্টির বাবা দেখে বুঝতে পারলেন কোনো একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে। বিকেলের দিকে অনিককে নিয়ে নিউরোলজিস্টের কাছে যাওয়া হলো। ডাক্তার অনিকের সাথে অনেকক্ষণ কথা বললেন।
আচ্ছা, তুমি এনাদের সকলকে চিনতে পারছো?
হ্যাঁ,
বেশ বেশ, তাহলে আমাকে বলো তো, তুমি কাকে দেখে ভয় পাচ্ছ?
সে চলে আসবে, সে এখানেও চলে আসবে, ছেলেটা এখানেও চলে আসবে, সে আমায় মেরে ফেলবে, সে আমায় মেরে ফেলবে।
তুমি সমস্ত ঘটনাটা প্রথম থেকে বলো, এখানে কেউ আসতে পারবে না, আমরা সকলেই আছি, বলো।
সেদিন কলেজে কি ঘটেছিল, তারপর থেকে কি করে পালিয়ে এসে মিষ্টিদের ঘরে এলো সে সমস্ত বিষয়টাই বলল।
ঠিক আছে, ঠিক আছে, তুমি বাইরে গিয়ে বসো।
মিষ্টি তখন অনিকের হাত ধরে বাইরে নিয়ে গিয়ে বসালো। ডাক্তার মিষ্টির বাবাকে ও মাকে তখন বললেন,
আমার মনে হয় এটা ওর ভ্রান্ত একটা ধারণা, কিছুদিন ওষুধ খেলে ঠিক হয়ে যাবে আশা করি। আমি কতগুলো টেস্ট দিচ্ছি, ওইগুলো করিয়ে নিন। 3 দিন পরে একবার আমার কাছে নিয়ে আসবেন, তখন আরও ভালো করে বুঝতে পারবো যে আসলে কি হয়েছে।
ডাক্তারের পরামর্শ মতো অনিক 3 দিন মিষ্টিদের বাড়িতেই থাকল। এরই মধ্যেই অনেকে দিদা ও দাদু এসে দেখে গেছে। অনিক এখন আগের থেকে অনেকটাই সুস্থ। 3 দিন পরে সকলে মিলে অনিককে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার অনিকের বর্তমান অবস্থা দেখে বুঝল এখন অনেকটাই ভালো আছে। সমস্ত রিপোর্ট দেখে ডাক্তার বললেন,
তোমার কিছু হয়নি বুঝলে। বর্তমান সমাজ এই রোগের শিকার বেশি। এই রোগকে বলে ভীতিজনিত ব্যাধি বা ফোবিয়া অ্যান্ড অ্যাংজাইটি ডিসঅর্ডার। রোগী নির্দিষ্ট কোনো বস্তু, অবস্থা বা কল্পিত বিষয় নিয়ে অতিরিক্ত ভয় অনুভব করেন। উদাহরণস্বরূপ প্যারানোয়া, এতে কেউ মনে করেন যে কেউ তার ক্ষতি করার চেষ্টা করছে, বা হ্যালুসিনেশন, এমন কিছু দেখা বা শোনা বা অনুভব করা যা বাস্তবে নেই, বা ধরো জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, অহেতুক দুশ্চিন্তা বা ভয় পাওয়ার প্রবণতা। এইবার বলি এই রোগ কেন হয়।
অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা, শৈশবের ট্রমা বা ভীতিকর অভিজ্ঞতা, জিনগত বা জেনেটিক কারণ, মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য পরিবর্তন, ড্রাগ বা অ্যালকোহলের প্রভাব। আর তোমার এই রোগটা হওয়া স্বাভাবিক, কারণ এক বছর আগেই তোমার বাবা মা মারা গেছে। তার উপরে তুমি পর্যাপ্ত ঘুমোতে না। তোমার বন্ধুদের মুখে শুনেছি তুমি অধিক ফোন দেখো, সাথে ড্রিঙ্কও করো। না না, এইসব বন্ধ করতে হবে, বুঝলে? তোমার একটা জীবন আছে, জীবনকে ভালোবাসতে হবে।
অনেক ডাক্তারের মুখ থেকে এইসব কথা শুনে একটু লজ্জিত হল। সে বুঝল তার ভাবনা ভুল। সকলেই ওকে খুব ভালোবাসে। অনেকের অসুস্থ হওয়ার পর থেকে মিষ্টির বাবা মা, মিষ্টি সকলেই খুবই চিন্তিত। ওনারা ওকে খুব যত্ন করেছেন, একদম ছেলের মতো করে।
মিষ্টি, আমি কি বলবো বুঝতে পারছি না, তুই আমাকে ক্ষমা করে দিস।
অনেক সকলকে কথা দিল আজকের পর থেকে ভালোভাবে থাকবে। ওর যা যা খারাপ গুণ আছে সব বদলে ফেলে ভালো মানুষ হয়ে উঠবে।
শুনছিলেন আজকের গল্প অমিত কুণ্ডুর লেখা মাকড়সার জাল দ্বিতীয় পর্ব। গল্পের সূত্রধার এবং দ্বিতীয় ডাক্তারের ভূমিকায় কৌশিক জানা, গল্প পাঠ এবং প্রথম ডাক্তার শুভদীপ বনু, অনিকের চরিত্রে সৌম্যদীপ বনু, ছেলেটির ভূমিকায় দেবরাজ চক্রবর্তী, মিষ্টির চরিত্রে রিয়া সান্ধকী এবং মিষ্টির মায়ের ভূমিকায় সুদেষ্ণা মণ্ডল। পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ইউটিউব কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।